আসসালামু আলাইকুম, welcome back to another daily life vlog of ShouMow's Footsteps. এতদিন তো আপনারা সবাই দেখেছেন আমাদের ওরে সিরিজের ভ্লগগুলো। Umeå তে ফেরার পর আমরা বেশ টায়ার্ড ছিলাম, কিন্তু ঘোরাঘুরি তো আর থামিয়ে রাখা যাবে না, কারণ আর কিছুদিনের ভিতরে আব্বা আম্মুরা ফিরে যাবে বাংলাদেশ। খুব ভোর ভোর আজকে আমরা বাসা থেকে বেরিয়ে গেলাম। তার কারণ হচ্ছে আমাদের প্ল্যান, আমরা যাব sweden এর খুব পপুলার একটা আইল্যান্ডে, যেটার নাম Ulvön। উলভনে যাওয়ার জন্য আমাদেরকে ফেরি নিতে হবে এবং Umeå থেকে এই ফেরিঘাট পর্যন্ত আসতে প্রায় 2 ঘন্টা মতো সময় লাগে গাড়িতে। আপনি চাইলে বাসেও আসতে পারেন। আমরা যখন বেরিয়েছিলাম তখন সকাল 5:30 মতো বাজে। জুনায়রা ঘুমিয়েছিল, ওকে ঘুমন্ত অবস্থায় নিয়েই আমরা গাড়িতে উঠেছিলাম। সামারে এই সূর্যাস্ত আর সূর্যোদয়ের সময়টা যেন অপূর্ব সুন্দর লাগে দেখতে। যেহেতু জুনায়রাকে একদম ঘুমন্ত অবস্থায় নিয়ে গাড়িতে উঠেছিলাম, তাই পৌঁছানোর পর আমি ওকে ফ্রেশ করে দিলাম। এরপর আমরা আস্তে আস্তে ফেরিতে উঠে গেলাম। আমাদের ফেরি ছিল সকাল 7:30টার সময়। আজকে শুধু আমরা যাব না, আমাদের সাথে যাবে প্রিয়াঙ্কা আপু, ফরিদ ভাই, শাকিল ভাই এবং মীরা। আমি যেহেতু যশোরের মেয়ে, তাই যশোর ঢাকা করার সময় আমাকে জীবনে বহুবার ফেরিতে উঠতে হয়েছে, ফেরিঘাটে দাঁড়িয়ে থাকতে হয়েছে। কিন্তু জুনায়রার এটাই প্রথম ফেরির অভিজ্ঞতা।
দেখেছো পানি কিভাবে যাচ্ছে, দেখো গেজা। আল্লাহ বাবা, এই যে পোকা, এই যে দেখো
সবাই তো বাহিরে। তোমরা কি উপরে গেছিলা?
না
সবাই উপরে, এই কারণে মানুষ নাই।
কই গেল পাখি? আল্লাহ, ওই যে পাখি, ওই দেখো নদী, ওই যে খাচ্ছে পাখি।
এইখানে পিছনে উপরে গিয়ে একটা ভিডিও করে আসো, খুব সুন্দর ভিউ।
পাখি কি খাচ্ছে ওরা?
YLJ 209, তাই না? হ্যাঁ, ওনাদেরটা আমার মুখস্থ। আপনারটা হচ্ছে ই
তাহলে পরে দূর থেকে ইয়ে থেকে দেখছি হান্দলাবিল লেখা দেখে শিওর হয়েছি যে না এটাই।
কি যেন আপনাদের ই বি
আমরা যেহেতু সবাই সকাল 5:30টার দিকে রওনা দিয়েছিলাম বাসা থেকে, তাই সকালে নাস্তা করার সুযোগ আমাদের কারোই হয়নি। তো ফেরিতে উঠে প্রথম আমরা যেটা করলাম, সবাই মিলে নাস্তা সেরে ফেললাম।
ফিল করতেছে।
চশমা পড়ে যাবে মা নদীতে না সাগরে।
সকালে নাস্তা শেষ করার পর আমরা সবাই গিয়েছিলাম ফেরির উপরে। সেখানে বেশ অনেকটা সময় আমরা কাটিয়েছি। আজকে ওয়েদারটা ভীষণ সুন্দর। কিছুক্ষণ আগে অ্যানাউন্সমেন্ট দিল যে ফেরি আর কিছুক্ষণের ভিতরেই নোঙর করবে ঘাটে, তাই আমরা আবার নিচে নেমে এসে সবাই রেডি হচ্ছিলাম ফেরি থেকে নামার জন্য। আমরা যে ফেরিটা নিয়েছিলাম সেটা দিয়ে আইল্যান্ডে আসতে আমাদের সময় লেগেছে 2 ঘন্টা।
ত্রিসুন্দর তো আরো চিকন, ত্রিসুন্দার ভিতরে রাস্তা আরো।
এই যে সেই মিউজিয়ামটা, এখানে একটা মিউজিয়াম, এগুলো সব ভাড়া নিয়ে নিয়ে থাকে সবাই নাকি? এই কটেজ ভাড়া নিয়ে সবাই।
আইল্যান্ডে পা দিতেই প্রথম যেখানে চোখ পড়বে সেটা হচ্ছে জাদুঘর। আর এ ধরনের জাদুঘরগুলো তো আপনারা অলরেডি অনেকেই দেখেছেন বা এতদিনে বুঝে গিয়েছেন যে sweden এ এই ধরনের জাদুঘর মানে বিভিন্ন ধরনের অ্যান্টিক জিনিস সংরক্ষণ করে রাখা, sweden এর পুরনো ইতিহাস, ঐতিহ্য এবং সেই সময়কার মানুষজন কিভাবে তাদের জীবনযাপন করত সেটাই মূলত তুলে ধরা এখানে। আজ থেকে 300-400 বছর আগে ব্যবহার করা সেলাই মেশিন, বাচ্চাদের খেলনা জিনিসপত্র, কি ধরনের জিনিস দিয়ে রান্না করা হতো, সব কিছু এ ধরনের মিউজিয়ামগুলোতে ঠাঁই পায়।
মাছ ধরে জাল এই নদীর মধ্যে পেতে দিত,
মিউজিয়ামের একটা বড় অংশ জুড়ে রয়েছে মাছ ধরার বিভিন্ন ধরনের সরঞ্জাম, জাল থেকে শুরু করে আরো কত কি ধরনের যে জিনিস আমি কখনো চোখেও দেখিনি। এত মাছ ধরার জিনিস একসাথে, এত হাজার ধরনের মাছ ধরার পুরনো জিনিস কি সুন্দর করে সংরক্ষণ করে রেখেছে তারা, দেখতেই আসলে অবাক লাগে। 1600 শতাব্দীর দিকে এই আইল্যান্ডটা জেলেদের ভিতরে খুব জনপ্রিয় ছিল। এখানে যারা মূলত বসবাস করতেন তারা মাছ ধরেই তাদের জীবিকা নির্বাহ করতেন। পশুর চামড়া দিয়ে তৈরি বিশাল আকৃতির এই শীতের কাপড়টাই প্রমাণ করে যে ওই সময় ভাইকিংদের দৈহিক গঠন কতটা উঁচু লম্বা ছিল। আস্তে আস্তে চলুন আমরা বাকিটা আইল্যান্ড ঘুরে দেখবো আজকে সারাদিন।
আমি এক জিনিস আর আমার এরা, হ্যাঁ হ্যাঁ, আমি লোকের বেঁচে খাই, এরা আমারই বেশি।
চুলো আছে কিন্তু আন্টি।
না, আমি গোল্ডেন কালার ছাড়া আমার ভালো লাগে না।
আপু ভাইয়া এসে থাকলে আপনারা তো বাসায় থাকেন না, আমি একদিন নিয়ে যাবো।
ফুল হবে।
আইল্যান্ডটা খুব বেশি বড় নয় এবং গাড়ি নিয়েও সচরাচর এই আইল্যান্ডের ভিতরে ঢোকা যায় না আমি যতদূর জানি। তবে যারা এখানে বসবাস করেন তাদের হয়তো কোনো স্পেশাল পারমিশনের কারণে তারা গাড়ি নিয়ে ঢুকতে পারেন, কিন্তু যারা এখানে বেড়াতে আসেন মূলত তারা গাড়ি ফেরিঘাটে পার্ক করে তারপরে আসেন।
জিনিসটা সন্ধ্যার পরে লাইটটা।
কোনটা বাবা পাখির বাসা? এই যে
ও বাবা মাতুব্বর, দেখো পাখি মাতুব্বর, পাখির বাসা। হ্যাঁ
পাখি অনেক এসছে।
বাবু দেখে কি পাখি, আর একটা পাখি কই? এই যে একটা পাখি আর এই যে একটা পাখি, এই যে দেখো, এই যে। আর ওদের পাখির বাসা, ওদের দুজনের সেপারেট রুম আছে, অ্যাটাচ বাথরুম সহ। এই যে এই দুটো। যা, ওটা অন্য লোকদের বাসা, অন্য লোকদের বাসা।
আস্তে
sweden এ সচরাচর আপেল গাছ চোখে পড়লেও প্যারন গাছ আমার খুব একটা চোখে পড়েনি। আজকে প্রথম আমি প্যারন গাছ দেখলাম এখানে।
দেখো, ও দেখি মা, দেখো মাকে দেখো।
দেখি।
ও পকেটে তুই যে ভালো লোক, ডাইরেক্ট মুখে দিয়ে। টক টক।
না তো ও টক না মিষ্টি না, কারণ মানে একটু কাঁচা কাঁচা এখন।
যেহেতু প্যারন গাছ আমাদের খুব চোখে পড়ে না, তাই জুনারা ভেবেছে এগুলো হয়তো আপেল, বাট প্যারনগুলো এত সুন্দর আর মজা, আমিও কয়েকটা পেরে নিলাম পথে হাঁটতে হাঁটতে খাওয়ার জন্য। এই আইল্যান্ডটা মূলত আপনাকে হেঁটে হেঁটে ঘুরে দেখতে হবে। যেহেতু গাড়ি ঘোড়া খুব একটা নেই, তাই বাচ্চারা দৌড়াদৌড়ি বা ছোটাছুটি করলেও কোনো সমস্যা নাই, আপনি নিশ্চিন্তে এখানে ঘুরতে পারবেন। আমাদের বিভিন্ন ধরনের ভ্লগ দেখে এতদিনে হয়তো আপনারা এটা বুঝে গিয়েছেন যে এই ধরনের টুরিস্ট স্পটগুলোতে খুব বেশি গাড়ি ঘোড়া চলে না, তাই গাড়ি ঘোড়ার শব্দ আপনাকে খুব বেশি ডিস্টার্ব করবে না। আপনি খুব কাম অ্যান্ড কোয়াইট ভাবে বেড়াতে পারবেন। লাঞ্চ করার জন্য এখানে খুব সুন্দর একটা জায়গা ছিল এবং সেখানে বসেই আমরা লাঞ্চটা সেরে নিই।
কোথায় টুপি? কোথায় বাবার? কোথায় টুপি মাথায় দিয়েছে তুমি? বাবার টুপি?
আপু দেখো তো হাতের বের করতে পারো কিনা,
বাবার সানগ্লাস রয়ে গেছে ভিতরে। দেখি মামা আমার কোলে বাদ দিন একটু দেখি।
কাটা বের করা যায় কিনা দেখো তো। মানা ওখানে বসো, নদীর পাড়ে বসে দেখো তো কাটা।
এর আগের কয়েকটি ভ্লগে আমি সবসময় বলেছি যে আমাদের ট্রিপ ছোট বা বড় যেমনই হোক, আমরা দিনের একটা অংশ রাখি জুনায়রাকে খেলতে দেওয়ার জন্য তার মতো করে, যাতে করে আমাদের পুরো জার্নিটা স্মুথ এবং সুন্দর হয়। লাঞ্চ শেষ করার পর কিছুটা সময় আমরা রেখেছিলাম প্লেগ্রাউন্ডে জুনায়রার সাথে খেলার জন্য। এবং sweden এর একটা বড় সুবিধা হচ্ছে আপনি যেখানেই যান না কেন বাচ্চাদের খেলার জন্য এ ধরনের প্লেগ্রাউন্ড খুব হরহামেশাই চোখে পড়বে। জুনায়রার প্রিয় মানুষগুলোর মধ্যে খুব অন্যতম একজন হলো প্রিয়াঙ্কা আপু, যাকে জুনায়রা হরহামেশাই প্যাঙ্কা বলে ডেকে থাকে। আর প্রিয়াঙ্কা আপু পাশে থাকলে জুনায়রা আশেপাশে সবাইকে যেন এক নিমেষেই ভুলে যায়।
দেখো।
আমাদের চোখের সামনে এই জলরাশি হচ্ছে গালফ অফ বোথনিয়ার একটা অংশ এবং এত অপূর্ব সুন্দর এই জায়গাটা দেখতে লাগে। যেমন আশেপাশে কোনো শব্দ নেই, তেমনি প্রাকৃতিক সৌন্দর্য সবকিছু মিলিয়ে যেন অপূর্ব নৈসর্গিক একটা সৌন্দর্য ধরা পড়বে আপনার চোখে। এবং বেড়াতে আসার জন্য যে রিফ্রেশমেন্ট প্রয়োজন সেটা আপনি পুরোটাই পেয়ে যাবেন এই ধরনের আইল্যান্ডগুলোতে ঘোরার সময়। বেড়ানো শেষ করে আপনি যখন ঘরে ফিরবেন তখন মনে হবে যেন মনে পুরোটা প্রশান্তি নিয়ে আপনি ফিরতে পারছেন। দেখুন ঘুরতে ঘুরতে আমি কি পেয়ে গিয়েছি, স্ট্রবেরি। যেহেতু সিজনের একদম শেষ দিক, তাই এই স্ট্রবেরিগুলো তুলে খাওয়ার মতো কেউ নেই। আর এই যে দেখুন গাছে জড়ে আছে ছোট্ট একটা চেরি ফল। চেরি ফল এই প্রথম আমার গাছে দেখা। এখানে এত বিভিন্ন ধরনের বেরি রয়েছে যে চারিদিকে কাঠবিড়ালির আনাগোনা প্রচুর বেশি। আর এখানে দেখুন আপেলের ভারে গাছ একদম পড়ে যাচ্ছে। এই আপেলগুলো খেতে খুব মজা হয় না, তবে শুনেছি এগুলো দিয়ে বিভিন্ন ধরনের আচার বা চাটনি তৈরি করে অনেকে।
আমরা কি আছি?
লুঙ্গিটা পরার সময় যখন উড়ে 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 উড়ে।
পুরো আইল্যান্ডটা যেহেতু আমরা পায়ে হেঁটে ঘুরে দেখেছি, তাই আব্বু আম্মু এই শেষ সময়টাতে এসে একদম ক্লান্ত হয়ে পড়েছে, তাই তারা পাশে বসে রেস্ট নিচ্ছিল যখন আমরা উঠেছিলাম আইল্যান্ডের বেশটা উপরে। এখানে দেখুন উপর থেকে নিচের এই ভিউটা কি সুন্দর লাগছে দেখতে।
এই যে সাইকেল ভাড়া দেয়
হুম।
হ্যাঁ, আমি এটা পরে তাই মনে হলো যে হ্যাঁ ভালোই ভালো ব্যবসা।
না, ওই এই লোকেরাই করে। হ্যাঁ
এখানে গাড়ি ঘোড়া চলে না, আর মেলা তো বড় না, গাড়ি তো লাগেও না।
না।
আব্বু দেখাচ্ছিল যে এখানে যদি আপনি হাঁটতে না চান তাহলে এখানে সাইকেল ভাড়া করারও অপশন রয়েছে। বিকেলের দিকে আমরা আইসক্রিম বা কফি খেলাম।
বানাবে এরকম ভাবে দুদিন পর পর একদিনই বানাবে না, বানানোর সময় ভালো করে বানাবে এবার।
ওই যে ফেরিটা আসছে ওটাতে করেই আমরা এখন ফিরে যাব। আসলে আসার সময় কিন্তু আমরা এই একই ফেরিতে এসেছিলাম। এই একটা ফেরি সারাদিনে অনেকবার আপ ডাউন করে প্যাসেঞ্জার নিয়ে। ফেরিতে যে কটা সিট ওরা শুধুমাত্র সে কয়টাই টিকিট বিক্রি করে, তাই কারো যদি প্ল্যান থাকে আইল্যান্ডে আসার তাহলে আগে থেকে অবশ্যই ফেরির টিকিট বুক করে রাখবেন, না হলে কিন্তু সময় মতো ফেরির টিকিট পাওয়া যায় না। আজকে সারাদিন আমরা সবাই মিলে খুব সুন্দর একটা দিন কাটালাম একসাথে। আস্তে আস্তে এখন আমাদের বাড়ি ফিরতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভ্লগ। আমাদের ভ্লগগুলো কেমন লাগছে জানাতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।
বাবু কই? বাবু কই? বাবু কই? বাবু কি ওই গাড়িতে?
কি ট্যুর শেষ?